এটা কিন্তু নর কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নর কবুতর। হ্যালো কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে নতুন একটি টিপস শেয়ার করব। আজকে টিপসে আমরা কিভাবে আপনি আপনার কবুতরের নর এবং মাদি চিনবেন খুব সহজে এই টেকনিকটি শেখাবো। ধরতে পারেন এটি একটি ম্যাজিক বা একটি ভুতুড়ে টেকনিক। তো কিভাবে আপনি আপনার কবুতরকে নর না মাদি চেক করবেন তো সেটা শেখাবো। তো নর এবং মাদি চেক করার জন্য আপনাকে নিতে হবে একটি সুই এবং অল্প পরিমাণে সুতা। তো সুই সুতা দিয়ে কীভাবে নর মাদি চেক করবেন এটা আপনাদের মনে অবশ্যই একটি প্রশ্ন জেগেছে। তো কীভাবে চেক করবেন তো আমি ভিডিওতে সরাসরি দেখিয়ে দিব এবং বুঝিয়ে দেব। তো আপনি সুই এবং সুতা নিয়ে সুন্দরভাবে সুই এবং সুতা লাগিয়ে নেবেন। অবশ্যই একটু ছোটো আকারের সুই নেবেন, ছোটো আকারের সুই নিলে বেশি ভালো হয়। এই সুন্দরভাবে আপনি সুই এবং সুতাটাকে সুন্দরভাবে লাগানোর পরে আপনাকে মেন কাজটা যেটা করতে হবে, আপনার বাড়ির পরিচিত কিংবা অপরিচিত যেটা আপনি জানেন যে এটা নর বা এটা মাদি, এরকম জানা কবুতর থাকলে তো আপনি 100% শিওর হতে পারবেন যে আসলেই এই টেকনিকটি কার্যকারী। তো একটি কবুতর নেবেন, কবুতরটি নেওয়ার পর আপনি কবুতরের ঠিক পিঠে যে মাঝ বরাবর আছে, কবুতরের যে পিঠটা আছে, যে পিঠের যে মাঝ বরাবরটা আছে, সেখানে আপনি আপনার যে সুতায় লাগানো সুইটা আছে সেটা রাখবেন। তো আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে সুইটা রাখার পর দেখতে পাচ্ছেন সুইটা একদিক নাড়াচাড়া করছে। অবশ্যই আপনাকে উপরের হাত যে ধরে রেখেছেন সুইটা, সেটা নাড়াচাড়া করা যাবে না। আর উপর থেকে কবুতরের সুই থেকে মাত্র 1 ইঞ্চি জায়গা রাখবেন এবং দেখতে পাবেন যে একদিক নাড়াচাড়া করছে। তো অবশ্যই এটি মাদি কবুতর। তো দেখতে পাচ্ছেন একদিক নাড়াচাড়া করছে সুইটা। তো আমার হাত কিন্তু নড়ছে না, এটা একটা মাদি কবুতর। আর আপনারা আরেকটা কবুতর নিয়ে চেক করে দেখবেন যে এই যে কবুতরের পিঠে রাখার পর সুইটা গোল গোল আকারে ঘুরছে, যে গোল গোল আকারে সুইটা ঘুরছে, তো অবশ্যই এটি নর কবুতর। তো এই টেকনিকটি আপনি চাইলে বাড়িতে তৈরি চেক করে দেখতে পারেন আপনার কবুতরের উপর। তো যদি আপনি এই টেকনিকটি দেখে কবুতরের নর মাদি চেক করেন তাহলে অবশ্যই আপনার কবুতরের নর কিনা মাদি সেটা খুব জলদি এবং খুব তাড়াতাড়ি আপনি এটি চেক করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি ভালো থাকবেন, আপনার কবুতরের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।